লার্নার লাইসেন্স পাওয়ার পর সেটা এক মাস পূর্ণ হয়ে গেছে এবং আপনি ফাইনাল ড্রাইভিং যে লাইসেন্স সেটা টেস্ট দেওয়ার পর পেতে চাইছেন, তো সেটা কিভাবে অনলাইনে আবেদন করবেন এবং তার জন্য কি কি প্রসেস আপনাকে অবলম্বন করতে হবে তার সম্পূর্ণ প্রসেস আমি এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। শেষ পর্যন্ত ভিডিওটি অবশ্যই দেখবেন, ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যে কোনো একটি ব্রাউজারে গিয়ে সেখানে সার্চ করবেন paribahan.gov.in লেখার পর এবার সার্চ করবেন, এরকম একটা ইন্টারফেস আসবে। সেখান থেকে আপনারা এই যে অনলাইন সার্ভিসে ক্লিক করার পর ড্রাইভিং লাইসেন্স রিলেটেড সার্ভিসে ক্লিক করবেন, অথবা আপনি এখান থেকে ড্রাইভার্স অর লার্নার্স লাইসেন্সে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসবে যেখানে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল, এখানে আপনি অবশ্যই আপনার রাজ্যটা সিলেক্ট করে নেবেন। অনেক ক্ষেত্রে ত্রিপুরা, আসাম, উত্তরপ্রদেশ ইত্যাদি থাকে, আপনার government of West Bengal select করবেন, অথবা চেঞ্জ স্টেট এখানে সিলেক্ট করেও কিন্তু আপনি চেঞ্জ করে নিতে পারবেন। ড্রাইভিং লাইসেন্সের আওতায় অনেকগুলি অপশন রয়েছে, আপনি এখান থেকে নিউ ড্রাইভার লাইসেন্সে ক্লিক করবেন, এইখান থেকে অ্যাপ্লাই ফর ড্রাইভিং লাইসেন্সে ক্লিক করবেন, করার পর এখানে কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। এখানে কিছু কথা বলা আছে, আপনাকে অ্যাপ্লিকেশন ডিটেলস ফিল করতে হবে, ডকুমেন্টস আপলোড করতে হবে, ফটো এবং সিগনেচার সেটা কিন্তু অফিসে গিয়ে আপলোড করতে হবে, ডিএল স্লট বুক করতে হবে, পেমেন্ট করতে হবে, ভেরিফাই করতে হবে এবং প্রিন্ট করতে হবে রিসিপ্ট। এই কথাগুলি বলা হচ্ছে। তাহলে এগুলো আপনি সবই করবেন। কন্টিনিউ ক্লিক করার পর এগিয়ে যাবেন। অ্যাপ্রোপ্রিয়েট চুজ, অর্থাৎ এখানে অনেকগুলি তিনটি অপশন দেওয়া আছে আপনাকে, learner licence, holding foreign DL, এই অপশনগুলি রয়েছে। আপনার কাছে যেহেতু লার্নার লাইসেন্স রয়েছে, সেই লার্নার লাইসেন্সটা আপনি এখানে বসিয়ে দেবেন। ডেট অফ বার্থ বসিয়ে পর এখানে ক্যাপচারটা বসিয়ে ওকেতে ক্লিক করবেন। লাইসেন্স কোনটা সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এই যে আপনি এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু লার্নার লাইসেন্স, এই যে এই জায়গাটা এটা কিন্তু লার্নার লাইসেন্স। এই লার্নার লাইসেন্সটা কিন্তু আপনারা দেখে দেখে এরপরে লার্নার লাইসেন্সটা এখানে বসিয়ে দেওয়ার পর ডেট অফ বার্থ এই ক্যাপচার বসিয়ে দেওয়ার ওকেতে ক্লিক করবেন। তারপরে নেক্সট পেজে আপনাকে নিয়ে চলে যাওয়া হবে, সেখানে মোবাইল নাম্বারটা অটোমেটিক এখানে কিন্তু ফিল করা থাকবে। এখান থেকে আপনি জেনারেট ওটিপিতে যখন ক্লিক করবেন অথবা লার্নার লাইসেন্স যেটা লিঙ্ক রয়েছে সেটা কিন্তু আপনাকে এখানে দেখিয়ে দেবে। ইন্টার ওটিপি, ওটিপি অথেন্টিকেশন এই যে অপশনটি রয়েছে, অথেন্টিকেট উইথ সারথি, এখানে আপনারা ক্লিক করে দেবেন। তারপরে এরকম নেক্সট পেজে চলে যাওয়া হবে, সেখান থেকে learner licence, date of birth ইত্যাদি কিন্তু আপনাকে এখানে শো হবে। আপনি এত কিছু দেখার টাইম নাই, দেখবেন না। তারপরে আপনি এখান থেকে নেক্সট করবেন বা নিচের দিকে আসবেন। তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন যে নেম অফ the applicant, বাবার নাম বা গার্জেনের নাম, তারপরে এখানে তার শিক্ষাগত যোগ্যতা, mobile number, date of birth, blood group ইত্যাদি সবকিছু দেখাবে। আপনি এখান থেকে কোনো কিছু পরিবর্তন করতে পারবেন না। স্ক্রল করে নিচে আসবেন, এখানে দেখতে পাচ্ছেন তার জন্য যেটা আপনি সিলেক্ট করেছেন মোটরসাইকেল উইথ এই যে গিয়ারওয়ালা মোটরসাইকেল, তার জন্য সেটা আমি সিলেক্ট করেছিলাম। এইখানে আপনার সিলেক্ট ওয়ালে ক্লিক করবেন, অথবা এটাতে সিলেক্ট করার পর এই যে অ্যারো বাটন তীর চিহ্ন দেওয়া আছে, এটা তীর চিহ্ন দিলেই কিন্তু পাশের ঘরে চলে যাবে। আপনি কোনো কারেকশন করতে পারবেন না এই মুহূর্তে, শুধুমাত্র এই জায়গাটাই করতে পারবেন। এখানে সিলেক্ট করে দেবেন, সিলেক্ট করার পর দেখতে পাচ্ছেন পাশের ঘরে কিন্তু চলে এসেছে। সাবমিটে ক্লিক করার পর এগিয়ে যাবেন। এখানে ঠিকানা, বর্তমান যে আপনার নির্দিষ্ট ঠিকানা আধার কার্ডে যেটা রয়েছে বা আপনার ডকুমেন্টসে যেটা রয়েছে সেই ঠিকানা কিন্তু লাইসেন্সের প্রিন্ট হবে সে কথা বলছে। ঠিক আছে, তাই হবে, ওকেতে ক্লিক করবেন। কংগ্রাচুলেশন জানিয়ে দিচ্ছে, অর্থাৎ আপনাকে আপনার অ্যাপ্লিকেশন সাবমিটেড হয়ে গেছে সেটা বলা হচ্ছে। দেখতে পাচ্ছেন এই হচ্ছে আপনার application number, applicant date, অর্থাৎ কত তারিখে আবেদন করলেন, তারপর নাম, বাবার নাম, হ্যাঁ, মেল ফিমেল যার যেটা হবে, ব্লাড গ্রুপ ইত্যাদি দেখিয়ে দেবে। এইখানে একটি অপশন দেখাচ্ছে অ্যাপ্লিক্যান্ট ডিটেলস, আপনার ঠিকানাটা এইখানে এবং আপনার যে নিয়ারেস্ট RTO office, যে RTO অফিসে আপনি আবেদন করছেন সেটা এখানে দেখা হবে। অ্যাপ্লিকেশন ফর্মটা আপনি প্রিন্ট করে নেবেন, এখানে প্রিন্ট অপশন রয়েছে, প্রিন্ট করে নেবেন। নিচের দিকে চলে আসার পর নেক্সট ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার অ্যাপ্লিকেশন নাম্বার এবং ডেট অফ বার্থ ফিল হয়ে যাবে। এইখান থেকে আপনি ক্যাপচারটা বসিয়ে সাবমিটে ক্লিক করে দেবেন। এরপর এখান থেকে দেখতে পাচ্ছেন যে তার অ্যাপ্লিক্যান্টের যে application number, date of birth, পুনরায় একই জিনিস বারবার ঘুরে ঘুরে আসবে, আপনারা একটু দেখে নেবেন। এরপর তার ফটোটা দেখিয়ে দেবেন যেটা লার্নার লাইসেন্সে প্রিন্ট হয়েছিল। নিচের দিকে চলে আসবেন, এইবার বলা হচ্ছে application form details fill up করা হয়ে গেছে সেটা। এরপরে আপলোড ডকুমেন্টস, সেটা কিন্তু to be done by the applicant, আবেদনকারীকেই পূরণ করতে হবে সে কথা বলা হচ্ছে। প্রসিডে ক্লিক করবেন। কোনো সমস্যা থাকলে আপনার একটা রিফ্রেশ করে নেবেন, রিফ্রেশ করলে পেজটার আগাগোড়া সব ঠিক হয়ে যাবে। অ্যাপ্লিক্যান্টের নাম, আবার সেই অ্যাপ্লিকেশন নাম্বার, এটা সবকিছু দেখিয়ে দেবে এবং ক্লিক করবেন, করে আপনি এগিয়ে যাবেন। এরপরে আপনাকে এখানে ডকুমেন্টস আপলোডের জন্য দুটি অপশন সিলেক্ট করতে বলেছে, একটি অ্যাড্রেস প্রুফ, সেটা আপনি ভোটার কার্ড, আধার কার্ড দিতে পারেন, আর একটি হচ্ছে learner licence or LLS together. একটা কথা বলি আগে কিন্তু তো আমি দেখিয়ে দিচ্ছি, বা এখানে একটা কথা বলি, দুটো ডকুমেন্টস লার্নার লাইসেন্স, এখানে আপনি প্রথমত আধার কার্ড আপনি আপলোড করুন। তো আধার কার্ডটি আপনি আপলোড করেন 500 কেবির মধ্যে, সেটা JPG PDF file আপনি আপলোড করতে পারবেন। আপলোডে ক্লিক করে এগিয়ে যাবেন, কনফার্ম চাইবে, কনফার্ম করে দেবেন। যদি অন্য কোনো ডকুমেন্টস হয়েছে তার জন্য একবার ভিউ করে আপনি দেখে নিন। এরপর বলা হচ্ছে কার্ডটা আপলোড করে দিলাম, learner licence or LLS together. Learner লাইসেন্সের সঙ্গে আপনার একটা ডিক্লারেশন ফর্ম আপলোড করতে বলা হচ্ছে। আগে কিন্তু এটা করতে হচ্ছিল না, তো এখন করতে হচ্ছে। জানি না পশ্চিমবঙ্গে কোন কোন RTO-তে এটা করতে হচ্ছে, তো আমাদেরটাই আমরা আপলোড করা বাধ্যতামূলক বলা যায়। তো সেটা আপলোড করতে, সেটা কিছু না, একটা ডিক্লারেশন ফর্ম, এই যে একটা ফর্ম দেখছেন, I do hereby declare that, এখানে আপনি যে অ্যাপ্লিকেশনটা করলেন সেই অ্যাপ্লিকেশন নাম্বার, আবেদনকারীর নাম্বার এবং আবেদনকারীর সিগনেচার এখানে করে নিতে হবে এবং ডেটটা লিখে দিতে হবে আপনি কোন ডেটে ফর্মটা ফিল আপ করলেন। এই কিছু না, ব্যাস এইটুকুই। এবার এর সঙ্গে লার্নারটাকে আপনাকে করে নিতে হবে। লার্নারটা মনে রাখবেন, লার্নার লাইসেন্স এবং ডিক্লারেশন ফর্ম এই দুটোকে আপনি মার্জ করার জন্য এইখানে দেখবেন PDF compressor 24 নামে একটা অ্যাপ্লিকেশন আছে, বা গুগলে গিয়ে আপনি সার্চ করবেন, ওয়েবসাইটে সার্চ করবেন, তাহলে মার্জ PDF করে নিতে পারবেন। অথবা I love PDF বলে একটা ব্রাউজারে আপনি গিয়ে সেখানেও কিন্তু দুটোকে এক জায়গায় যুক্ত করে নেবেন, মার্জ করে নেবেন। হয়ে গেছে মার্জের কাজ। এবার এই দেখতে পাচ্ছেন আমার লার্নার লাইসেন্স এবং ডিক্লারেশন দুটোকে মার্জ করে নিলাম। মার্জে ক্লিক করলে ক্লিক হয়ে যাবে। সেটাকে ডাউনলোড করবেন, 241 কেবির মধ্যে ডাউনলোড হয়ে গেছে, ঠিকই আছে। আমি এগিয়ে গেলাম, দেখতে পাচ্ছেন এবারে সেটাকে কিন্তু আমি আপলোড করে দিলাম, আপলোড হয়ে গেছে। কনফার্ম করে দিন, কনফার্ম করে দিয়ে নেক্সট বাটনে ক্লিক করতে হবে। তো যাই হোক, এখানে আপনি যে ডকুমেন্টস দুটো আপলোড করলেন দেখতে পাচ্ছেন একটা আধার কার্ড আর একটা হচ্ছে লার্নার লাইসেন্স। এইখানে ক্লিক করে কিন্তু আপনি দেখে নিতে পারবেন আপনি কি ডকুমেন্টস আপলোড করলেন। পর আপনি নেক্সটে ক্লিক করবেন। একবার দেখিয়ে দিচ্ছি, এই যে লার্নার লাইসেন্স এবং তার সঙ্গে আপলোড করছি, সেটাই কিন্তু আমি এই যে লার্নার লাইসেন্স এই অপশানটাতে ক্লিক করে আমি দেখে নিলাম। আপনারা শিওর হয়ে গেলে দেখার দরকার নেই, দেখে নেবেন একবার পারলে। নেক্সট বাটনে ক্লিক করবেন। ডকুমেন্টস আপলোড কিন্তু আমার সাকসেসফুল হয়ে গেছে। সাবমিটে ক্লিক করবেন। পেমেন্টের কথা বলা হচ্ছে, সেটাও কিন্তু আবেদনকারীকে পূরণ করতে হবে, সেটাই বলা হচ্ছে। প্রসিড বাটনে ক্লিক করবেন। সমস্যা থাকলে বলে দিয়েছি, রিফ্রেশ করে নেবেন একাধবার। পর আপনি দেখতে পারবেন যে 740 টাকা কিন্তু আপনাকে পেমেন্ট করতে হবে। টোটাল পেজ ট্রানজাকশন ফিস দেখতে পাচ্ছেন 20 টাকা, গ্র্যান্ড টোটাল 740 টাকা, আরো কিছু কিছু আছে, সব মিলিয়ে 740 টাকা পে করতে হবে। গ্রিপস ওয়েস্ট বেঙ্গল এটা সিলেক্ট করবেন, ক্যাপচারটা বসিয়ে দেবেন, আপনার ফোন নাম্বারটা এখানে শো হবে। পে নামে ক্লিক করবেন। পেমেন্টের অপশানটা আপনারা জানেন, এই এখানে I এগ্রিতে ক্লিক করবেন, সমস্ত তথ্য দেখাবে। প্রসিড ফর পেমেন্টে ক্লিক করবেন, 740 টাকার জন্য নেক্সট ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন SBI ই পে এখানে সিলেক্ট করবেন, পেমেন্ট গেটওয়ে ব্যাংক এটা সিলেক্ট করবেন। পেমেন্টের যে পেজ সেটা কিন্তু সাকসেসফুল হয়ে গেছে, দেখিয়েছি, ওকেতে ক্লিক করবেন। এরপরে পে নামে ক্লিক করবেন। অনেকগুলো অপশন পেয়ে যাবেন, debit card, internet banking, NEFT, wallet, UPI। তো ইউপিআই যুগে আর কিছু ভাবনা চিন্তার দরকার নাই, আমি ইউপিআই সিলেক্ট করলাম। ইন্টার ইউপিআই আইডি বসিয়ে দিতে পারেন অথবা ইউপিআই কিউআর কোড দিয়ে আপনি করতে পারেন। আমি কিউআর কোড দিয়ে দেখিয়ে দিচ্ছি, কিউআর কোডটা চলে আসবে, আপনি স্ক্যান করে কিন্তু পেমেন্ট করে নেবেন। পেমেন্ট সাকসেসফুল, কয়েক সেকেন্ড ওয়েট করবেন, দেখবেন অটোমেটিক আপনার হোম পেজে নিয়ে চলে আসা হবে। সেখানে আপনার টোটাল পেমেন্ট যে সাকসেসফুল, সে নেক্সটে ক্লিক করে এগিয়ে যান বা সাবমিটে ক্লিক করতে হবে। সাবমিটে ক্লিক করলাম, আবার সেই অ্যাপ্লিকেশন নাম্বার কিন্তু এখন দেখিয়ে দিচ্ছে, RTO office, গার্জেনের নাম, তারপর তার ফটো সবকিছু দেখিয়ে দেবে। স্ক্রল করে নিচে আসবেন। এবার এখানে আপনি কিন্তু সমস্ত তথ্য ফিল করলেন, সেটা বলা হচ্ছে ফিল অ্যাপ্লিকেশন নাম্বার, মানে আপনি অ্যাপ্লিকেশন করলেন, ডকুমেন্টস আপলোড করলেন এবং ফিজ পেমেন্ট করে দিয়েছেন, সব কমপ্লিট দেখাচ্ছে। এবার কি করতে হবে, ডিএল স্লট বুকের ড্রাইভিং লাইসেন্সের জন্য আপনাকে স্লট বুক করতে হবে, অর্থাৎ কোন ডেটে আপনি সেখানে RTO office যাবেন, টেস্ট দেবেন, সেই ডেটটা সিলেক্ট করতে বলছে, সেটা নিজেকেই করতে হবে। সেটা বলা হচ্ছে প্রসিড বাটনে ক্লিক করবেন। এতগুলো কাজ, এই অপশনগুলো আপনি যে কমপ্লিট করলেন, কয় তারিখ করলেন সেটা কিন্তু এখানে দেখাচ্ছে, এটা কোনো বিষয় না। এবার ফ্রেশ করে নেবেন বা রিফ্রেশ করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। এবার ডিএল স্লট, ডিএল টেস্ট অ্যাপয়েন্টমেন্টের জন্য আপনি দুটি অপশন সিলেক্ট করে লার্নার লাইসেন্স দিয়ে করতে পারেন, অ্যাপ্লিকেশন নাম্বার দিয়ে করতে পারেন। আমি অ্যাপ্লিকেশন নাম্বার দিয়ে সিলেক্ট করলাম, তারপরে এই ক্যাপচারটা এখানে বসিয়ে দেবেন, অ্যাপ্লিকেশন নাম্বার সিলেক্ট করলে অটোমেটিক ফিল হয়ে যাবে। সাবমিটে ক্লিক করবেন, সাইকেল উইথ গিয়ার এখানে সিলেক্ট করে দেবেন, প্রসিড টু বুক। সম্ভাব্য কাছাকাছি কোন ডেট আছে, দেখা যাচ্ছে আপনি আজকে 27 তারিখ আবেদন করলেন, তো আপনি কয় তারিখে যেতে চাইছেন, তো 28 তারিখ কিন্তু অ্যাভেলেবেল আছে। ফ্রাইডে, এখানে স্যাটারডে দেখতে পাচ্ছেন, এই দুটো কিন্তু নীল কালার আছে, নীল কালার আছে মানে এই দুটো ছুটিতে আছে, শনি রবিবার ছুটি এরকম ব্যাপার থাকে অনেক ক্ষেত্রে। অথবা 28 তারিখ এখানে দেখতে পাচ্ছেন এটা সবুজ সংকেত দিচ্ছে, অর্থাৎ এই ডেটে আপনার স্লটগুলো ফাঁকা রয়েছে। এই ডেটে যদি আপনি না চান নেক্সট করবেন, নেক্সট করলে কিন্তু পরবর্তী যে মাস, পরবর্তী মার্চের পরে এপ্রিল বা নেক্সট যে মান্থ, সেই মান্থে কতটি স্লট রয়েছে আপনি সেই ডেট মনের মতো করে বেছে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমি 28 তারিখে বেছে নিলাম, সেক্ষেত্রে 284টি সিট রয়েছে, এমসিডব্লিউর জন্য 284টি স্লট রয়েছে, অর্থাৎ সেই দিন আপনি এই 284টি স্লট রয়েছে, আপনি বুক করতে পারেন। বুক স্লটে ক্লিক করুন। ক্লিক করলে কিন্তু আপনার ফোনে একটি ওটিপি যাবে, তার সিকিউরিটি কোড যাবে, সেই কোডটি এখানে বসিয়ে দেবেন। অনেক ক্ষেত্রে মনে রাখবেন যে সিকিউরিটি কোড কিন্তু আপনি বেশি চান্স পাবেন না, কয়েকবার পাবেন। হ্যাঁ, সেক্ষেত্রে রিসেন্ট বারবার রিসেন্ট করবেন না, দুই একবার করবেন, তার মধ্যে কিন্তু আপনাকে সাবমিট করতে হবে, নাহলে সেই দিন কিন্তু আপনার ডেট আপনি আর পাবেন না। ক্যাপচারটা দিয়ে দিলাম, তারপরে সাবমিটে ক্লিক করলাম। এখানে যদি কোনো রকম টাইম আউট হয়ে গেছে, দেখুন অনেক ক্ষেত্রে ওটিপি দূরে চেয়ে নিতে হয়, টাইম আউট হয়ে গেছে। ডেট ফেল হওয়ার কারণে পুনরায় স্লট বুকে ক্লিক করতে হবে। স্লট বুকে ক্লিক করার পর DL test slot book, LL test slot booking আছে, অর্থাৎ লার্নার লাইসেন্সের এটা স্লট বুক, আর ডিএল এ আপনাকে ক্লিক করতে হবে যেহেতু আপনি ড্রাইভিং লাইসেন্স টেস্ট দিতে যাবেন। এটাতে ক্লিক করার পর আবার পুনরায় আপনাকে অ্যাপ্লিকেশন নাম্বার ভেরিফিকেশন দেওয়ার পর সাবমিটে ক্লিক করতে হবে। আবার সেই একই প্রসেস, হ্যাঁ, মোটরসাইকেলটা সিলেক্ট করবেন, দেখতে পাচ্ছেন স্লট এসে ডেটটা একই জিনিস চলে এসেছে। এবার কিন্তু আমি সেই একইভাবে ওটিপি বসিয়ে দিয়েছি এবং সেক্ষেত্রে 28/3/2024 দেখতে পাচ্ছেন তারিখটি, 11টা থেকে 2টোর মধ্যে কিন্তু আমার স্লট কনফার্ম করার জন্য বলছে। কনফার্ম করে দিলাম। এখানে আমার সেই নাম, আবার অ্যাপ্লিকেশন নাম্বার ইত্যাদি সব শো হবে এবং 28/3/2024 তারিখ দেখতে পাচ্ছেন স্লট ডেট পাওয়া গেছে 11টা থেকে 2টোর মধ্যে কিন্তু আমাকে অফিসে পৌঁছাতে হবে, সে কথা বলছে। তবে এখানে মনে রাখি যে এখানে একটা সম্ভাব্য একটি ডেটের কথা বলা যে সময়ের কথা বলা যে 30 মিনিট আগে আপনি পৌঁছাবেন। 11টা থেকে কাজ শুরু মানে আপনাকে 10:30 বা 11টার দিকেই পৌঁছালে হবে, ঘাবড়ানোর কিছু নয়, আপনি 11টা 12টার মধ্যে পৌঁছালেও কিন্তু হবে। সেখানে পৌঁছে যাওয়ার পর সেখানে কি করেছে, ডকুমেন্টসগুলো যে আপনি আপলোড করলেন সেই ডকুমেন্টসগুলো কিন্তু অরিজিনাল নিয়ে যেতে হবে। Aadhaar card, PAN card, voter card যা আপনি আপলোড করলেন সেটা নিয়ে যাবেন, অরিজিনালটা নিয়ে যাবেন, সাথে জেরক্স সেটা নেবেন। এটাকে এবার আপনি প্রিন্ট করে নেবেন। দেখতে পাচ্ছেন এই যে হচ্ছে স্লট বুকের সেই পেপার, সেটাকে আপনি প্রিন্ট করে নেবেন। প্রিন্টার থাকলে ডাউনলোড করে রাখবেন, পরে প্রিন্ট করে নেবেন। অবশ্যই এটা নিয়ে যাবেন। এটা নিয়ে গিয়ে কিন্তু আপনি সেখানে আপনার স্ক্রুটনি হবে, অর্থাৎ আপনাকে ভেরিফিকেশন করা হবে আধার কার্ড বা আপনি যে কার্ড দিয়ে আপনি করলেন আবেদনটি, সেই ডকুমেন্টস আপনার ভেরিফাই হবে, লার্নার লাইসেন্সটা ভেরিফাই হবে, আর সেটা দেখে নেবে এবং আপনার সমস্ত তথ্য দেখে নেওয়ার পর তার স্ক্রুটনি মেরে দেবে। তারপর তারা আপনাকে বাইক টেস্টের জন্য মাঠে যাওয়ার কথা বলবে, সেখানে গিয়ে কিন্তু আপনাকে বাইক টেস্ট দিতে হবে। সেখানে যদি আপনি পাশ করেন তাহলে সেখানে আপনাকে অ্যাপ্রুভাল দিয়ে দেওয়া হবে এবং কিছুদিনের মধ্যে বাই পোস্ট কিন্তু আপনার পিভিসি ডিজিটাল যে লাইসেন্স সেটা কিন্তু আপনার বাড়ি চলে আসবে। তো এই ছিল ভিডিও। ভিডিওটি দেখে আপনি আপনার কাজটি উঠিয়ে নেবেন। তো ভিডিওটি দেখে যদি সামান্যতম উপকার হয় অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটিকে অন করে রাখবেন এই ধরনের আর নোটিফিকেশন পেতে।